আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব novotin capsule এই ওষুধটি সম্পর্কে। চুল পড়া একটি মারাত্মক সমস্যা। বর্তমানে ছেলে মেয়ে উভয়েরই চুল পড়ার এই সমস্যাটা দেখা দেয়। আজকে আমরা এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব যা চুল পড়ার পাশাপাশি ত্বক এবং নখের যত্নে ব্যবহৃত হয়ে থাকে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন novotin ক্যাপসুলটি কী এবং কেন ব্যবহার করা হয়ে থাকে, ডাক্তাররা কেন এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকে, পাশাপাশি এই ওষুধটির সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা দেখছেন Medicine Info and Review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। novotin নামক এই ওষুধটি তৈরি করে থাকে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের হার্বাল ডিভিশন। এটি সাধারণত কৌটা আকারে বাজারে পাওয়া যায়। প্রতিটি কৌটায় থাকে 30টি ক্যাপসুল, যার বর্তমান বাজার মূল্য 600 টাকা। novotin এই ক্যাপসুলটির গ্রুপের নাম হচ্ছে biotin 1000 মাইক্রোগ্রাম। এটি সাধারণত তিনটি ক্যাটাগরির হয়ে থাকে, 1000 মাইক্রোগ্রাম, 2500 মাইক্রোগ্রাম এবং 5000 মাইক্রোগ্রাম। এই তিনটি ক্যাটাগরিতে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের হার্বাল ডিভিশন এই ওষুধটি বাজারজাত করে থাকে। biotin একটি প্রয়োজনীয় ভিটামিন যা ভিটামিন এইচ হিসেবেও পরিচিত। biotin ইপিডার্মাল কোষের বৃদ্ধি এবং বিভাজনে প্রভাব বিস্তার করে, যে কারণে ত্বক, চুল এবং নখের গঠন ও বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। চুলের গোড়ায় মাইটোকন্ড্রিয়াল কার্বক্সিলেজ এর জন্য এটি কোএনজাইম হিসেবে কাজ করে এবং ক্যারাটিনের গঠনগত উন্নয়ন সাধন করে। বায়োটিনের স্বল্পতাজনিত কারণে চুল পড়া সহ বেশ কিছু সিস্টেমেটিক উপসর্গ দেখা যেতে পারে, যেমন ডার্মাটাইটিস, অ্যাসিডুরিয়া। যে কোনো ধরনের চুল পড়া রোধে biotin হল সর্বাধিক প্রেসক্রাইবড পুষ্টি উপাদান। শিশুদের ক্ষেত্রে 1 সপ্তাহ থেকে 2 বছরের মধ্যে biotin স্বল্পতা দেখা দিতে পারে এবং তা খিঁচুনি, মাংসপেশির টান পরিবর্তন, স্বাভাবিক বিকাশে বিলম্ব ঘটা, কথা বলা বা চলাচলের সমস্যা, দ্রুত শ্বাস প্রশ্বাস এবং অচেতন অবস্থার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। novotin সাধারণত চুল পড়া রোধ করতে সাহায্য করে। এটি দুর্বল, ভঙ্গুর, ফেটে যাওয়া এবং হালকা গঠনের নখকে পুনর্গঠনে সহায়তা করে। এছাড়া এটি একজিমা এবং ডার্মাটাইটিস রোগের নির্মূলের ক্ষেত্রেও সহায়তা করে থাকে। এবার আমরা novotin ক্যাপসুলের মাত্রা ও প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। রোগের মাত্রা এবং রোগীর বয়সের উপর ভিত্তি করে বায়োটিনের ডোজ পরিবর্তিত হতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক বায়োটিনের প্রয়োজনীয়তা 100 হতে 200 মিলিগ্রামের মধ্যে। চুল ও নখের সমস্যা সচরাচর ব্যবহৃত ডোজ দৈনিক 2.5 থেকে 3.0 মিলিগ্রাম।
biotin চিকিৎসা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত চলতে পারে। রোগের উন্নতির জন্য প্রয়োজনীয় সময়ের ক্ষেত্রে ভিন্নতা লক্ষ্য করা যায় এবং রোগের উন্নতি বজায় রাখার জন্য চিকিৎসা অব্যাহত রাখতে হবে। বিরুদ্ধ ব্যবহার। এই ওষুধের বা এই ওষুধের কোনো নির্দিষ্ট উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকলে সেবন করা যাবে না। গর্ভাবস্থা ও মাতৃদুগ্ধদানকালে ব্যবহার। গর্ভাবস্থা বা মাতৃদুগ্ধদানকালে ব্যবহারের ব্যাপারে যথেষ্ট ক্লিনিক্যাল তথ্য পাওয়া যায়নি। গর্ভাবস্থায় ও মাতৃদুগ্ধদানকালে biotin ব্যবহারের প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। biotin সাধারণত অন্যান্য ওষুধের সাথে আন্তঃক্রিয়া করতে পারে। এই মর্মে নির্দেশনা আছে যে খিঁচুনির ওষুধ রক্তরসে বায়োটিনের পরিমাণ কমিয়ে দিতে পারে। biotin শরীরে যে অবদান রাখে অ্যান্টিবায়োটিকের ব্যবহার তা কমিয়ে দিতে পারে। অধিক মাত্রায় ডিমের সাদা অংশ কাঁচা খেলে বায়োটিনের শোষণ পরিবর্তিত হতে পারে। এবারে আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। biotin পরিপূরকের অতিমাত্রায় সেবন সমস্যার কারণ হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সমূহের মধ্যে আছে ত্বকে ফুসকুড়ি, হজম সংক্রান্ত অস্বাভাবিকতা, ইনসুলিন নিঃসরণের সমস্যা ও কিডনির সমস্যা। এবারে আমরা বায়োটিনের অতিমাত্রা ব্যবহার সম্পর্কে আলোচনা করব। নির্দেশিত মাত্রায় biotin অত্যন্ত সহনীয়। রোগীকে দৈনিক সর্বোচ্চ 200 মিলিগ্রাম মুখে খাওয়ানো হলে বা 20 মিলিগ্রাম ইনজেকশনের মাধ্যমে প্রবেশ করালে কোনো বিষাক্ততা হওয়ার তথ্য জানা যায়নি। সম্পূরক খাবার, সুষম খাবার বা স্বাস্থ্যসম্মত জীবনাচারের বিকল্প হতে পারে না। তবে যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে যে ওষুধটি সাজেস্ট করবে আপনি সেটিই সেবন করবেন। ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে বা কোনো উপকারে আসলে ভিডিওতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হতে পারে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।